আসসালামু আলাইকুম। আমরা যারা ইলেকট্রিক্যাল কাজ করি তারা সবাই অবশ্যই এটা চিনি যে এটা স্ট্রিপ লাইট বলে। এই স্ট্রিপ লাইট মিটারে কত ওয়াট আপনি কীভাবে বুঝবেন, একটা ড্রাইভার দিয়ে কয়টা আপনি কত মিটার চালাবেন সেটা বুঝতে হলে আপনাকে প্রথমে দেখতে হবে। এটা হচ্ছে আপনার চব্বিশ ভোল্টের ডিসি ভোল্টেজের বাল্ব। তো এটা হচ্ছে একটা ফুল লেন্থ, এটার মধ্যে থাকে কত মিটার। এটা হচ্ছে একটা স্ট্রিপ লাইটের রোল, এটার মাধ্যমে পাঁচ মিটার থাকে, দশ মিটার থাকে, পনেরো মিটার থাকে। তো ওটা দেখতে এখানে ভোল্টেজ ওটা ওয়াটস লেখা আছে কত, চোদ্দো ওয়াট এক মিটার, মানে প্রতি মিটার হচ্ছে চোদ্দো ওয়াটে। তো চোদ্দো ওয়াট হচ্ছে এক মিটারে। এটা হচ্ছে টোয়েন্টি ফোর ভোল্টেজ ডিসি। তো এখন দেখতে হবে ড্রাইভারের ক্যাপাসিটি কত, প্রত্যেকটা ড্রাইভারের ক্যাপাসিটি দেখতে হবে ক্যাপাসিটি কত আছে। একটা ইনলাইন, এটা হচ্ছে ইনলাইন, ওটা হচ্ছে আউটলাইন, এটা হচ্ছে আউটলাইন, আউটপুট ডিসি লাইটের কানেকশন হবে, এটা আউটলাইট আউটপুট লেখা আছে। এখন দেখতে হবে ক্যাপাসিটি কত আছে এটার মাধ্যমে। এটার মধ্যে আছে ওয়াটস একশো চল্লিশ ওয়াটস, এটা একশো চল্লিশ ওয়াট ক্যাপাসিটি। এখন একশো চল্লিশ ওয়াট যদি ক্যাপাসিটি হয় আপনাকে হিসাব করতে হবে আমাদের লাইট ছিল কত ওয়াট প্রতি মিটারে চোদ্দো ওয়াট, আর এটার এই ড্রাইভারটার ক্যাপাসিটি হচ্ছে একশো চল্লিশ ওয়াট। তো একশো চল্লিশ ওয়াট আপনি হিসাব করে প্রতি মিটারে যদি চোদ্দো ওয়াট করে হয় তাহলে চোদ্দো ভাগ করতে হবে একশো চল্লিশ ওয়াট আমাদের ক্যাপাসিটি ভাগ চোদ্দো ওয়াট, তা দশ মিটার। আমরা এই যে ড্রাইভারটা আছে আমরা এই ড্রাইভারটা দিয়ে দশ মিটার পর্যন্ত চালাতে পারবো। আপনি যদি এসে বেশি মিটার অ্যাড করেন এর সাথে তখন কী হবে, লাইটের আলো কমে যাবে। যত বেশি লাইট, যত মিটার বেশি বড় বেশি দিবেন তত লাইটের আলো কমে যাবে। তো লিমিট হচ্ছে সর্বোচ্চ প্রতি মিটার হচ্ছে এগারো ওয়াট করে, এগারো ওয়াট করে আমরা হিসাব করে দেখলাম এটা দশ মিটার পর্যন্ত আমরা লাগাতে পারবো। তাহলে আমাদের এইটা ড্রাইভারের ক্যাপাসিটি হচ্ছে চল্লিশ ওয়াটস, প্রতি মিটারে আমরা পাইতেছি চোদ্দো ওয়াট। চোদ্দো ওয়াট হিসাব করলে আমরা দশ মিটার পর্যন্ত লাগাতে পারবো। এই জন্য এটা ড্রাইভার সেট আপ করার আগে অবশ্যই দেখতে হবে এটার লিমিট কতটুকু, কত মিটার পর্যন্ত ক্যাপাসিটি আছে। কারণ আমরা যদি এখন ক্যাপাসিটি বেশি যদি আমরা কানেকশান করি, স্ট্রিপ লাইট কানেকশান করি, তখন দেখা যাবে কি লাইটের আলো কমে যাবে। এখন আপনাকে খেয়াল করতে হবে আপনার কত মিটার পর্যন্ত ক্যাপাসিটি আছে প্রতিটা ড্রাইভারের। ড্রাইভারের ওয়াটস লেখা আছে, ওয়াটস হিসাব করলে বেরিয়ে আসবে।
অতিরিক্ত কখনো দেওয়া যাবে না। তাই স্ট্রিপ লাইটটা দেখতে হবে কত মিটার আছে, প্রতি ওয়ার্ডে কত মিটার বা কত মিটারে কত ওয়াট, ওটা হিসেব করলে আপনার বেরিয়ে আসবে। ধন্যবাদ।